আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মেয়েকে যখন পরীক্ষার জন্য নিয়ে আসি তো এই সময়টা বিরতির জন্য একটু পার্কে আসি। আর আমাদের এই যে ব্রহ্মপুত্র নদীর মানে এখানে বসেছিলাম। আর এখানে দেখেন পানিটা শুকিয়ে গেছে, তো মানে চাওয়ালারা ব্রেঞ্চ ফেলে রাখে আর কি, মানে বসার জন্য, চাটা খাওয়ার জন্য। আর এই যে আমার মেয়ে মানে ঢাকা যাবে, তার জন্য দেখেন মানে কাপড় চোপড় নিজেই গুছাচ্ছে। আর আমি কিন্তু মানে ওর কাপড় চোপড় একটাও গুছিয়ে দেই না, কারণ হচ্ছে যখন এই যে কম্বলের নিচে শুই এত ঠান্ডা লাগে, কিচ্ছু করতে ইচ্ছা করে না। তারপরে সে নিজে এই যে কাপড় চোপড় ব্যাগ মানে লাগে সব গুছিয়ে নিচ্ছে। তো আমার আর তার কিছুই মানে গোছানো লাগলো না, তো আমার অনেক কাজ আগাই দিছে, কারণ বাচ্চাদের কাপড় চোপড় গোছানো অনেক টাফ, অনেক কিছু তুলতে হয়। তারপরে সে দেখেন তার মানে গোছানো যেটা, তার কাপড় চোপড় একটা লাগেজ পুরাটাই ভরে নিচ্ছে, মানে এখানে আর আমাদের কাপড় আর ভরতে দেবে না। আর আমার তো ভিডিও করতে করতে অনেক রাত হয়ে যায়, তো এজন্য অনেক দেরিতে আজকে ভিডিও পোস্ট করলাম। আর এই যে রাতে আবার নুডলস ভেজে দিছি, ভাত খাবে না একজনও, আর নুডলস খাওয়ার জন্য বায়না করতেছে, তো এই যে রাতে নুডলস রান্না করে দিলাম। আর এই যে আমি আবার একটু নুডলস নিচ্ছি, মানে খাবো আর কি, রাতে আর ভাত খাবো না। আর এই যে আমার ভাগ্নে আমাকে বকা দিতেছে, কারণ আমি কেন ঝাল দিলাম নুডলসে, সে একদমই ঝাল খেতে পারে না। আর এই যে রাতে শোয়ার আগে একটু চা খাচ্ছি, কারণ এখন খুব ভালোই ঠান্ডা পড়েছে। আর আমার এই যে বিকালের একটা নাস্তা করেছিলাম, চিকেন ফ্রাই, বিয়ে বাড়ির স্টাইলে চিকেন ফ্রাইটা করেছিলাম। হয়তো আমার অন্যান্য চ্যানেলে দেখেছেন, মানে আমার অন্য চ্যানেলে। আর এই ভিডিওটা মানে রেসিপিটা আমি শেয়ার করেছি আমার আরেকটা চ্যানেলে। একদম ক্রিস্পি চিকেন ফ্রাইটা ছিল এটা। এখন এই যে বাকিগুলো আমি ভেজে নিচ্ছিলাম। আর আমার চ্যানেলে যারা নতুন দেখতেছেন, মানে আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে এই যে সাথে একটা বেল বাটন আছে, অন করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন এখানে। আর এই যে ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে।